হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো digital ninety nine marketing dot কমে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে লগ ইন করবেন এবং সে সাথে আপনারা কোথায় থেকে কাজগুলো পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। তো সর্বপ্রথম আপনারা এখানে লিখে দিবেন digital ninety nine marketing dot com. এখানে দেওয়ার পর ইন্টারফেস করবেন। লেখার পর ইন্টারফেস প্রেস করলে আপনাদের এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি আপনি এখানে লিখে দিবেন। অর্থাৎ আপনার যে কোনো জিমেল হলেই হবে, M K L T C দিয়ে দিবেন। আপনারটা আপনি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম at the rate Gmail Gmail dot com দিয়ে দিলাম আমি। আর এখানে সরি আমার ভুল হয়েছে, এখানে নাম দিতে হবে। তো আমি উপরে নাম দিয়ে দিলাম একটা, আমি দিয়ে দিলাম রকি, রকি নাম দিলাম। আর এখানে আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিব। তার ছয় ডিজিটের যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারেন এখানে। দেওয়ার পর আপনার যে কান্ট্রিটা, এই কান্ট্রিটা এখানে ধরে দিবেন। যেহেতু আমার বাংলাদেশ, সেজন্য আমি এখান থেকে বাংলাদেশ ধরে দিলাম। এরপর এই বক্সে ক্লিক দিবেন। এই বক্সে ক্লিক দেওয়ার পর জাস্ট এখানে ক্রিয়েট লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। দিলে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে গেছে। এবার অলরেডি have account, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি যে জিমেলটা দিয়েছেন সেটা দিবেন, আর যে পাসওয়ার্ডটি আপনি ইউজ করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। অর্থাৎ যে পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটা দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার এই ধরনের কাজের ইন্টারফেস চলে আসবে। আপনার পাসওয়ার্ড ইচ্ছা করলে সেভ করতে পারবেন এভাবে। দেখুন এখানে অনেক digital marketing এর কাজ রয়েছে। এখান থেকে ইউটিউব ভিডিও দেখা, আপনার Facebook logo design, banner design, সবকিছু, ফেসবুক পেজ মনিটাইজেশন অনুষ্ঠান সবকিছু এখান থেকে আপনারা পাবেন। দেখেন এখানে একশো বিশ ডলারের কাজ রয়েছে, এক হাজার ডলারেরও কাজ রয়েছে। তো কাজ কিভাবে, ফাইন্ড জবে ক্লিক দিলে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা আপনার পেজ লগ ইন উইথড্র কিভাবে দিবেন, উইথড্র অপশন রয়েছে, উইথড্র অপশনে ক্লিক দিবেন। উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা ছয় ডলার হলে উইথড্র করতে পারবেন। এরপর আপনার টোটাল অ্যামাউন্ট এখানে অটোমেটিকভাবে বসে যাবে। এরপর থেকে বিকাশে পেমেন্ট নেবেন না নগদে পেমেন্ট নেবেন সেটা বসে দেওয়ার পর আপনার মোবাইলে নম্বরটা বসে দেবেন, যে নম্বরে বিকাশ রয়েছে। তারপর সাবমিট দিলে আপনার টাকা এনারা বারো থেকে আট ঘন্টার মধ্যে আপনার টাকাটা পৌঁছে যাবে। যখন আপনার টাকাটা যাবে তখন এই যে এই যে এই মেসেঞ্জার রয়েছে, এখানে আপনারা ক্লিক দিবেন। নোটিফিকেশনে যদি আপনার টাকা পান তাহলে এভাবে অ্যাপ্রুভ লেখা থাকবে বা টাকা সাকসেসফুল, এভাবে মানে জব সাকসেসফুল সবকিছু এখানে দেখা যায়। আমি দেখেন আমি যা যা করছি সবকিছু, যদি আপনার কাজ করেন কাজের সেসব রিভিউ এখান থেকে আপনারা পাবেন। আমার এভাবে আপনারা দেখতে পাবেন এবং কাজও করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের।